এই খাবার খাওয়াতে এবার আমার অবস্থা খারাপ হবে। টেস্টি হয়েছে খেতে? ও টেস্ট করছে আর নাচছে, দেখো যে ধরতেই বসবে না, দেখেছো? ধূপ হয়ে যাবে কিন্তু। মানে কতক্ষণ মাকে ইগনোর করা যায় যেন ওকে খেতে না হয়। রুহির এখনো পাহাড়ের বন্ধুদের কথা মনে পড়লেই ওদের নাম করতে শুরু করে দেয়। গুড মর্নিং ruhi সোনা। এত শীতের দেশ পেরিয়ে আসলো তখন রুহির ঠান্ডা লাগেনি, আর এখন দেখো ঘরেতে ঢাকা নিয়ে শুয়ে আছে এখানে। শীত করছে নাকি?
Mau takut.
মাউসটা কই গেল? কোথায় গেছে মাউসটা? লুকিয়ে পড়েছে। ruhi ঢাকার মধ্যে লুকিয়ে গেছে। যা। Good morning guys, welcome back to our new vlog. সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। তো সকাল সকাল ruhi এদিকে ঘুম থেকে তো উঠে গেছে, কিন্তু বিছানা ছেড়ে সে কিছুতেই উঠবে না, ওর নাকি খুব ঠান্ডা লাগছে। তাই আমাকে বললো মা পায়ে ঢাকা দিয়ে দাও, দিয়ে এখানে ঢাকা নিয়ে চুপচাপ শুয়ে আছে, এখান থেকে আর উঠবে না কিছুতেই। এই পেনটা ruhi কোত্থেকে নিয়েছে? ওখান থেকে নিয়েছো? এই পেনটা ruhi পাহাড় থেকে কিনে এনেছে। রুহির সাইজের সোয়েটার তো পাইনি, কিন্তু এই পেনটা ওর খুব পছন্দ হয়েছিল। উপরে একটা মাউস ছিল, মাউসটাই খুঁজছিল এতক্ষণ। কোথায় রাখলে মাউসটা? দেখি দেখি মাউসটা কই কই? এই দেখো ruhi লুকিয়েছিল মাউসটা। এই মাউসটার জন্য এই পেনটা নিয়েছে জানো। এই দেখো রুহির মাউস পেন, এটা তোমার খুব পছন্দ?
Apu.
আঁকবে এটা দিয়ে? এটা দিয়ে ruhi সবসময় ড্রয়িং করছে এখন। চলো উঠে পড়ো, ব্রাশ করবে, চলো চলো তাড়াতাড়ি চলে এসো, ব্রাশ করবো, চলে এসো। ঘুম ভেঙে গেছে তো, এসো চলে এসো। এখান থেকে কিছুতেই যাবে না, দেখো চুপচাপ বসে রয়েছে। এখন তুমি খেলা করবে? সকাল সকাল খেলা করতে মন গেছে? মানে যত এখানে জিনিস আছে সব কিছু নিয়ে খেলা করে তারপর নামবে। এই যে টিকার বুক তোমার, নতুন বইগুলো পেয়ে রুহির কিন্তু বেশ ভালোই হয়েছে। এই বইগুলো খুব ভালো। এই দেখো এই বইগুলো সত্যিই খুব ভালো হয়েছে, মানে রুহির বয়সের জন্য একদম পারফেক্ট। সবসময় অ্যাক্টিভিটিস করার জন্য কিছু না কিছু খোঁজে, তো এইগুলো হচ্ছে অ্যাক্টিভিটিস বুক। এই যে এমনিভাবে তুলবে আর যেই ছবিটা আছে সেই ছবিটাই আটকে দেবে। এগুলো সব তুমি পারো করতে? হুম,
পাখি।
টিয়া পাখি। আর ফক্সিটা কই? এই তো। আর ক্যাঙ্গারুটা কই?
ক্যাঙ্গারু কোথায় গো? খুঁজে পাচ্ছ? এ দেখছো দুষ্টু করছে, সামনে আছে জানে, দিয়ে বলছে না না খুঁজে পাইনি।
Mataku, mataku,
মাছটা কই,
kitty,
কোথায় রেখেছো? এখানে কিছু জিনিস হারিয়ে গেছে, তাই ও সেগুলো ruhi খুঁজে পাচ্ছে না।
বাগানে।
মাছ আছে? মাছ আছে? হ্যাঁ। কি আছে ওটার মধ্যে? কে খেয়ে নিয়েছে দিয়ে? বাবা খেয়ে নিয়েছে চকোটা। চলে আসলাম রান্নাঘরে, এখানেতে রুহির জন্য খাবারটা বসিয়েছি। আর এদিকে রুহির কিন্তু স্পেশাল রান্না হচ্ছে। কি রান্না হচ্ছে তাহলে আজকে তোমার? ডাল রান্না করছো? মানে এখনো যা শোনে আর কি তাই বলে, ওর জন্য ডাল রান্না করছে, সেটাই বলছে যে রুহিও ডাল রান্না করছে আজকে। এতটা আদা দিয়ে ডাল রান্না করবে? ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা রে, কত কষ্ট করছে দেখেছো রান্না করতে গিয়ে। হচ্ছে না? এরকম একটা কাটা আছে, এই কাঁটাটা নাও, তোমার জন্য আমি কেটে রেখে দিয়েছি, নাও এটা দিয়ে রান্না করো, ঠিক আছে? হচ্ছে রুহির রান্নার টেবিল। আর আজকে রান্না হচ্ছে রসুন যেটা পড়ে গেল, আদা আর এক কুচো এই দেখো ফুলকপি রেখে দিয়েছিল, সেইটা এখন রান্না করছে। আর কি কি নিচ্ছ? পাশেই আবার বাজার আছে রুহির। ওই বাবা, এটা আবার কি? এটা হাত কেটে যাবে, এটা দিয়ে দাও, তুমি সবজি নাও, এটা হাত কেটে যাবে। এত মন দিয়ে এখন রান্না করে মনে হয় যেন সব রান্নাগুলোর দায়িত্ব রুহিকেই দিয়ে দিই আমি। এই দেখছো, বাজার থেকে জিনিস আনছে আর কড়াইয়ে দিচ্ছে। এত বড় বড় আদা দিয়ে রান্না হবে আজকে? ওরে বাবা, দারুণ টেস্ট হবে তো তাহলে। ruhi রান্না করছে বলে কথা না। নুন ঠিক আছে? বাহ, নুনটা দেখলে কেমন ভাবে চেক করলো। একটু নুন চোখ জ্বলছে, ঝাঁঝ লাগছে চোখে। ও ঠিক আছে ঠিক আছে, তাহলে রেখে দাও, এবার রান্না রেখে দাও যখন চোখটা জ্বলছে। সব রান্না করতে করতে পড়েই যাচ্ছে গো। টেস্টি হয়েছে খেতে? ও টেস্ট করছে আর নাচছে, দেখো যে দারুণ টেস্ট হয়েছে খেতে। নুন নুন হয়েছে তো? সব মশলা দিয়েছো? মশলা দাওনি? মশলা ছাড়াই দারুণ রান্না করে দিয়েছো, বাহ। রান্না বান্না সেরে ruhi তো চলে গেল বাইরে খেলার জন্য, আর আমি ওর খাবারটা ততক্ষণে রেডি করে নিলাম। এবার দেখি কোথায় গেল। একবার সকালে বাইরে না গেলে তো হয় না। ওই যে ঠাম্মার সাথে বাইরে দাঁড়িয়ে আছে, যেই আমাকে দেখতে পেয়েছে এখন বায়না গরু দেখাতে নিয়ে যেতে হবে। চলো রুহিকে একটু গরু দেখিয়ে আনি। আর এখন জানো তো সবার বাড়িতে ধান উঠছে, তাই এখানে তো অনেক পাখি টাখি বসে থাকে। সকাল সকাল একবার করে আসবে পাখি দেখতে, ধান দেখতে।
রুহির কপাল আজকে খারাপ, এখানেই গরুটা বাঁধা থাকে, কিন্তু যেহেতু বললাম না সবার বাড়িতে এখন ধান উঠছে, এখানে সব ধান রাখা আছে, যার জন্য গরুটা বসেনি। এখানে ধান ঝাড়া হচ্ছে, তাহলে কি হবে, গরু তো নেই, এখন ধান ঝাড়ছে বলে এখানে গরু বাঁধেনি। যা, ruhi গরু দেখতে পেলো না তো, তুমি ধান ঝাড়া দেখে নাও খানিকক্ষণ তাহলে। হ্যাঁ হ্যাঁ, এত আনন্দটা কেন, কি দেখতে পেয়েছো বলো তো? গরু। আর একটু সামনে নিয়ে আসলাম, এই দেখো আজকে রাস্তার উপরেই গরুগুলো আছে। পাতা খাবে? কোথায় পাতা? ওখান থেকে পাতা ছিঁড়ে আনতে হবে এখন। গরু কিন্তু এখানে ধান খাচ্ছে, আর ruhi বলে যে পাতা খাওয়াবে। ও ধান ছেড়ে পাতা খাবে? তোমরাই বলো এবার রুহিকে, ধান ছেড়ে পাতা খাবে না, ছোট বেবি। হ্যাঁ চলো, দেখা হয়ে গেছে না?
না না, পাতা পাতা না,
কেন পাতা নেব? এখন পাতা খাওয়াবে বলো। না, রুহিকে একটা পাতা ছিঁড়ে দিয়েছি, গরুকে খাইয়ে দাও তুমি। ও মা না, তুমি খাওয়াবে, তুমি খাওয়াও। এবার আর খাওয়াবে না, এবার মাকে ঠেলে দিচ্ছে যে তুমি খাওয়াও। এটা হোস করে কোল থেকে নেমেছে। যাও পাতা খাইয়ে দাও, খাইয়ে দাও, কিছু করবে না, খাইয়ে দাও। ভয়েতেই গরুর কাছে যাচ্ছে না। দূর থেকেই খাইয়ে দাও, দূর থেকে খাইয়ে দাও, দেখো খেয়ে নেবে। না পালিয়ে আসছে দুষ্টু। পাতা খাওয়াবে কিন্তু মাকে খাওয়াতে হবে। এ নাও। ওরে বাবারে, আমার হাতটা চেটে দিল, এখানটা চেটে দিল হাতটা আমার। এসে ruhi বসে পড়েছে খেতে। আর আজকে একদম সকালে ভাত দিইনি, আজকে একটু ওটস করে দিয়েছি। প্রত্যেক দিন সকালবেলা বলে আমি ভাতই খাবো, আর কিচ্ছু খাবো না।
ভাজি ভাজি
ভাতই খাবে? আজকে কিন্তু ওটস খেতে হবে। হ্যাঁ হ্যাঁ, তুমি আমার গুড গার্ল না? তাহলে আমার গুড গার্লটা খেয়ে নেবে তো? এটা আমার গুড গার্ল, দেখছো? ভাত ছাড়া এখন ruhi আর কিছুই খেতে চাইছে না, জানি না কেন। আ ওটসটা খেয়ে নাও আমার সোনা মানা তুমি। এই খাবার খাওয়াতে এবার আমার অবস্থা খারাপ হবে। মানে আমি চাইছি সকালবেলা ব্রেকফাস্টটা আজকে অন্তত অন্য কিছু করুক, কারণ ও চার বেলা করে ভাত খাচ্ছে জানো, পাহাড় থেকে ঘুরে আসার পর অন্য কিছু ওকে খাওয়াতেই পারছি না। আর এতেই বলেছি যে এখন এটা খেতে হবে, পালিয়ে যাচ্ছে দেখো চেয়ার থেকে নেমে। পালিয়ে যাচ্ছ কেন? এই দেখো, দেখছো দেখছো কেমন গুন্ডা হয়েছে, পাহাড়ি মেয়ে হয়ে গেছে পুরো একবারে।
ডিং ডিং ডিং।
দুষ্টু পড়ে যাবে। এখানে বসো।
এটা এটা টিপু, এটা টিপু।
ওটা কি করব? ওই ট্রলি ব্যাগটা নিয়ে আবার ঘুরতে যাবো বলে রেখে দিয়েছি, তুমি এখানে বসো, দিয়ে খেয়ে নাও, দিয়ে আবার ঘুরতে যাবো চলো। তোতেই বসবে না দেখেছো, ধূপ হয়ে যাবে কিন্তু।
দাদা ছিল দাদা।
দুস্তু বাচ্চা হয়ে গেছে, পুরো দুস্তু বাচ্চা হয়ে গেছে পাহাড়ে গিয়ে আরো। কিন্তু পড়ে গেল, আমি কিন্তু ধরবো না, পড়ে গেল ruhi, দেখো ধূপ হয়ে গেছে ruhi. মাম্মাম একটা পা এখানে চেয়ারে আর একটা পা ট্রলি ব্যাগে। তা কেমন পাহাড়ি বাচ্চা হয়েছে ভাবো। এই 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 পড়ে গেল, পড়ে গেল, যা দেখছো দুষ্টুটা, পড়নি তো? চুপচাপ বসো তুমি, ওখান থেকে কিভাবে নামবে শুধু সেটা ভাবছে। ওই দেখো পাখি এসছে, চুপ করে বসো।
পাখি এসেছে, ভয় পাওনি তো? মানে কতক্ষণ মাকে ইগনোর করা যায় যেন ওকে খেতে না হয়। যতবার আমি খাবারটাকে সামনে নিয়ে আসছি আমাকে নানান ধরনের ভঙ্গি করে দেখাচ্ছে যে আমি এখন খাবো না। এতটা এখন দুষ্টু হয়েছে, জানে যে মাকে কিভাবে ভোলাতে হয়। হ্যাঁ দেখো দেখো, দেখেছো এই দুষ্টুটা নামে না, নামে না, পড়ে যাবে। কি করি একে নিয়ে আমি? হ্যাঁ কোথায় যাবে আমাকে বলো তাহলে, কোথায় যাবে? এই স্টিকার বুক দেখিয়ে তাও এই যে অর্ধেকটা খাবার খাওয়াতে পেরেছি, কিন্তু এখন আর খাবে না নাকি? এত রাগ রাগ কেন গো রুহির মুখটা? পেটটা ভরেছে? পেটটা ভরেছে? এবার মুখটা ধুয়ে দেবো চলো। ওফ, নিজেই মুছে নিচ্ছে, যে কত কষ্ট করে যে খেয়েছে সেটা রুহিই জানে। বন্ধ করে দেবে?
Bye bye.
Bye bye. মামাম খাইয়ে দিয়েছে বলে কথা, একবারে বাই বাই করে দিল। হচ্ছে না, চেয়ারে আটকে যাচ্ছে তো। ঠান্ডার মধ্যে ruhi সাবান শ্যাম্পু মেখে একদম সুন্দর করে স্নান করে নিয়েছে। ঠান্ডা লাগেনি তো? না, ও ঘুম পেয়ে গেছে। এবার এবার একটা লম্বা ঘুম হবে চান করে, ঠান্ডার মধ্যে চান করে এবার একটু লেপে ঢুকে ঘুমটা হবে। সুন্দর করে রুহিকে স্নান করিয়ে দিলাম, শ্যাম্পু মাখিয়ে সাবান মাখিয়ে। এবার চলো ঝটপট মাথাটা মুছে নেবে। চলো, মাথাটা মুছতেই তো যত কান্না।
থাম থাম্বি থাম্বি থাম্বি।
থাক কে? সানভি। রুহির এখনো পাহাড়ের বন্ধুদের কথা মনে পড়লেই ওদের নাম করতে শুরু করে দেয়। সানভি, আরেকজনের নাম কি? আরেকজনের নাম কি? কি না ভুলে যায় ruhi, দিয়ে আমাকে বলবো ও মা আরেকজন, আরেকজন ঝিনু, আরেকজন নেহু। তিনটে বন্ধু করেছে ruhi পাহাড়ে গিয়ে, না গো? রুহির অবস্থা দেখো, কোথায় যাচ্ছ? আমি যাইনি কিন্তু, দাঁড়িয়ে আছি এখানেই। আমি যাব না, আমি যাব না, যাব না। দেখছো কোথায় তুমি কোথায় যাচ্ছ বলো লাঠি নিয়ে? কোথায় যাচ্ছ? বেবে যাচ্ছ? Bye bye. আমি যাইনি, বাই বাই। দুপুরবেলাতে এখনো বেয়ে বেয়ে যাবে। একটুখানি এগিয়েই দেখো না, পিছনে দেখবে যে আমি আসছি নাকি। মাম্মা টাটা। কি হলো, যাবে না? যাবে না? কোথায় যাচ্ছ তুমি অমনি করে? এইটা মনে হয় মোটামুটি পনেরো কুড়ি মিনিট ধরে এই চলছে, একবার এগোচ্ছে। Bye bye. কেন যাও, এখানেই খেলা করবে? তুমি কোথায় যাচ্ছিলে এটা নিয়ে? ওই বাবা রে, কি হয়েছে, ভয় পেয়েছ? লাঠি ফেলে পালিয়ে এসছে এদিকে। ওটা নিয়ে আসো তুমি। কত তাড়াতাড়ি আসবো ওখান থেকে, সেই তারা। লাঠিটা আটকে গেছে, ও লাঠি ফেলেই পালিয়ে এসছে। আমি এদিকে একটু সাইড হয়ে দাঁড়িয়ে আছি, ওকে শুধু দেখো খানিক দূর এগিয়ে গেছে, দিয়ে আবার আমার খোঁজ করতে আসবে দেখো এক্ষুনি। এ দেখো চলে এসেছে খোঁজ করতে করতে। ভয় পেয়েছ?
না
আচ্ছা, কোথায়? এখানে বলো ভালো করে, কোথায় যাচ্ছ? পেয়ারা আনতে যাচ্ছ লাঠি নিয়ে? বাগানে এখন পেয়ারা শেষ হয়ে গেছে, তাই বেশ কিছুদিন ruhi পেয়ারা খেতে পাচ্ছে না। আর প্রত্যেক দিন দুপুরবেলা লাঠি নেবে আর বলবে চলো বাগানে পেয়ারা পাড়তে যাব। এই কি পাখি ডাকছে? পালিয়ে এসো, পালিয়ে এসো, ঘরে পালিয়ে এসো, পেয়ারা শেষ হয়ে গেছে। পাখির ডাক শুনলেই ভয়ে পালাবে।